এই যে কাছে নদী প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে নদীর পাড়ে কিন্তু এই বেদে পরিবাররা বহর কাটছে। আর এখানেই কিন্তু দেখুন এই যে সুন্দর করে আপনার মুরগির মাংস রান্না করতেছে। এই যে পেস্ট কাটা হচ্ছে, আর এই যে বাটায় আপনার মশলাগুলা সুন্দর করে আপনার বাটা নেওয়া হয়েছে।
কি হইছে? কি
এই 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 তুই এখনই দশ টাকা লিছিস, রাখ।
এখন বলে টেয়া লিছিস?
এখনই দোকানে টাকা লিছিস।
তাই তুই তো সামনে এসে ডাকে না, পাশে কোনো ডাকতে।
কি করতেছেন বড় ভাই?
এই যে মশলা রেডি করে এখন হ্যাঁ
এগুলা বাজানো হয়েছে। হ্যাঁ, এই যে বাজানো হয়েছে। আর মশলাটা এখন এই যে আপনার ছেঁচনিতে এটা ছেঁচা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন রেসিপি এবং নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই, তারই ব্যতিক্রম নয় আজকেও কিন্তু আমরা হাজির হয়ে গেছি আমাদের এই ভেদে আপুর কাছে। আর আপু কিন্তু আজকে আমাদের মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। আপু, তাহলে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
আজকে মুরগি রান্না করব।
মুরগির মাংস। হ্যাঁ, এই যে প্রিয় ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আপুর হাতের মজাদার আজকের মুরগির মাংস রান্না। এই যে নদীর পাড়ে দেখেন, এই যে আপুরা বহর করছে নদীর পাড়ে, আর এখানে কিন্তু এই যে আপু রান্না করতেছে। আর এই যে এখানে আমাদের ভাই, এই যে দেখেন কত সুন্দর ছেঁচনি দেয়া টুকটুক করে আপনার মশলা ছেঁচতাছে। তেল দেওয়ার পর এখন পেঁয়াজ। হ্যাঁ,
একজন মশলা ভাজা, একজনে না দেয়।
হুম, এই যে একজনে মশলা, একজনে মশলা বাটতেছে, আরেকজন কিন্তু এই যে রান্না করতেছে। এই যে এখন কাঁচামরিচ। হ্যাঁ, আর এই যে আদা বাটা, রসুন বাটা একসাথে, হ্যাঁ, হলুদ গুঁড়া, হ্যাঁ।
বুনাই তোরা খাওয়া বানিয়ে
লাঠি কোষে
লিয়ে আইছি কিনে আনছি।
আর এই যে দেওয়া হচ্ছে কিছু পরিমাণে মরিচের গুঁড়া, এক একদম একদম সকল প্রকারের মশলা আপনার দিয়ে দেওয়া হচ্ছে।
কদম গাছে নরম দেখি,
কত গাছ হইতে পারে না তো
কদম গাছ ভালো না,
আর এই যে এখন
ভালো মানে একটা
লবণ।
লবণ,
আর কি লোকে তো হবে না তো, মানে ফাঁকে ফাঁকে করবে আর কি।
ওই তো দেরি, যাই হোক পাঁচ দিনই যায় দশ দিন বানিয়ে দিস খালি যে কদিন লাগে।
বাহ, মশলা গুঁড়া করে শেষ। হ্যাঁ, তাহলে আবার মশলাটাকে একবার কষানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে একদম আরো কষানো হবে ঘন করিয়া।
আরো ভালো করে কষাবো।
এই যে এখন দেওয়া হচ্ছে মুরগি মাংস। হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স, এখন মাংসগুলো আপনার দিয়ে দেওয়া হলো। এই যে আপু বৈশা রয়েছে আর আমাদের ভাই এই যে দেখেন একদম সুন্দর করিয়া আপনার মুরগির মাংসটা মশলার সাথে কষাচ্ছে। হ্যাঁ, কষানো হচ্ছে।
দোকান খারাপ করে তাহলে এত নাই মা।
এই যে এখানে লাগানো
এই যে কাছে নদী প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে নদীর পাড়ে কিন্তু এই বেদে পরিবাররা বহর কাটছে। আর এখানেই কিন্তু দেখুন এই যে সুন্দর করে আপনার মুরগির মাংস রান্না করতেছে।
মুরগির মাংস
অল্প লাগা দেন, চার খান ভালো হতো।
আর এটা কিছুক্ষণ সময় ডাইকা দেবো সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। হ্যাঁ
এমনি শুকলানো জিনিস দাও,
হুম,
অল্প শুকলাইলাম।
এই যে ডাইকা দেওয়া হলো, আর এখন এটা আপনার সিদ্ধ হইতে থাক। এই যে আপনার এখন গুঁড়া মশলা দেওয়া হচ্ছে।
গোটা মশলা
হ্যাঁ দেখুন, ওই যে আপনার ছেঁচনিতে যে মশলাটা আপনার ভাজা মশলাটা ছেঁচে নেওয়া হয়েছিল, সেই মশলাটা এখন দিয়ে দেওয়া হলো।
কালা ভুনা হয়ে গেল।
দেখুন প্রিয় ভিউয়ার্স, আফা এটা সেই লেভেলের কিন্তু আজকে তরকারি হইতে যাইতেছে। এই যে আফারা কিন্তু মনে করেন সবকিছু একবার যথেষ্ট পরিষ্কার করিয়া একদম খুব সুস্বাদু মশলা দিয়া তেল দিয়ে রান্না করে থাকে। আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে প্রতিদিন নতুন নতুন রাঁধুনির নতুন নতুন রান্না দেওয়ার চেষ্টা করি। আর প্রিয় ভিউয়ার্স, যারা এ ধরনের নতুন নতুন রান্না দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে এখন আর কিছুক্ষণ ডাইকা দেওয়া হ্যাঁ এই যে হয়ে গেছে। হ্যাঁ এই যে হয়ে গেছে, আর এটাকে এখন আপনার নামানো হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, বাহ, মুরগির কালা ভুনা।
মুরগির কালা ভুনা।
বটে কেন এত একটা পেঁয়াজ কাটে তো দেবো, পেঁয়াজ দেবো
হুম, পেঁয়াজ না দিলে ভাজি হয় কেমন?
তাহলে দেখেন আপনি তরকারির কালার।
এই দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম কি বলবো আপনারা আসলে কি বলবো, যদি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতেন যে তরকারিটা আসলে কতটা ঘ্রাণ হয়েছে এবং আসলে সুস্বাদু হয়েছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকের কিন্তু আসলে আমাদের আপু যে তরকারিটা রান্না করছে একদম অসাধারণ।
একটা পেঁয়াজ কাটে দিল না।
দেন একটা কামড় পেঁয়াজ।
এই যে এখন পেঁয়াজ ছিলে নেওয়া হচ্ছে।
একটা পেঁয়াজ।
তো লাফা, তাহলে এখন কি রান্না করবেন?
এখন তিত বাগান ভাজি করবো,
টিপ বাগুন,
হুম, এটা জুমলা ফল।
যে তিত বাগুন
এটা জংলার ফল টিপ বাগুন। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনাদের দেখাই, এই যে এই যে দেখুন, এটা এই দেখাই, এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে।
এটা খায় উপকার আছে, গ্যাসের উপকার খায়
হ্যাঁ এটা এই যে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আপনারা দেখুন, এটাকে টিপ বাগুন বলে।
গ্যাসের উপকার,
এটা নাকি গ্যাসের খুবই উপকার, লিভার ভালো থাকে এবং গ্যাসের খুব উপকার।
লিভার ভালো থাকে।
আর এই টিপ বাগুন কিন্তু আপনাদের এই যে রান্না করে ভাজি করে দেখাচ্ছে।
তাহলে দেবো হাতে রাখ, ওই অক্ষর আছে
এই যে আপনার পেঁয়াজগুলি দেখুন ভাই সুন্দর করে কুচি করতেছে। আর এই যে দিকে আফা কি করতেছেন, ওটা কি?
এটা আস্তা দেওয়া
এটা মরিচ, এটা বাজানো হবো। হ্যাঁ এই যে
দের মধ্যে দেবো।
বাহ, এই যে টিপ বাগুনি গুঁড়াগুলি প্রথমে আপনার সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এটাকে অনেকে আমাদের গ্রাম ভাষায় পাগলা গুঁড়া বলে থাকি।
এটা খেলে পাগল হয়ে যাবে।
এই যে দেখুন, এটাও কিন্তু খাওয়া যায়। এই দেখুন টিপ বাগুনের গোটা, এই গাছটাও আমি আপনাদের দেখাবো।
কি ভাইয়া?
পুরা পুরা করে ভাজি।
হুম। ওরাই সব কজন এসে সব বুঝতেছে না রোগের।
সব আছে
হুম।
আবার সব আছে ভাই।
এটা ভালো করে কড়া করে ভাজতে লাগবে।
এটা ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ, এই দেখুন,
পেঁয়াজ।
এই যে এখন পেঁয়াজ ছিলে নেওয়া হচ্ছে।
একটা পেঁয়াজ,
তো লাফা, তাহলে এখন কি রান্না করবেন?
এখন তিত বাগান ভাজি করব।
টিপ বাগুন,
হুম, এটা জুমলা ফল,
যে তিত বাগান।
এটা জংলার ফল টিপ বাগুন। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনাদের দেখাই, এই যে এই যে দেখুন, এটা এই দেখাই, এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে।
এটা খায় উপকার আছে, গ্যাসের উপকার খায়,
হ্যাঁ, এটা এই যে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আপনারা দেখুন। এটাকে টিপ বাগুন বলে।
গ্যাসের উপকার,
এটা নাকি গ্যাসের খুবই উপকার, লিভার ভালো থাকে এবং গ্যাসের খুব উপকার।
লিভার ভালো থাকে।
আর এই টিপ বাগুন কিন্তু আপনাদের এই যে রান্না করে ভাজি করে দেখাচ্ছে।
চলো বাবা, হাতে রাখ, ওই অক্ষর রাখো।
এই যে আপনার পেঁয়াজগুলি দেখুন ভাই সুন্দর করে কুচি করতেছে। আর এই যে দিকে আফা কি করতেছেন, ওটা কি?
এটা আস্তা দেওয়া হুম।
এটা মরিচ, এটা বাজানে হবো। হ্যাঁ, এই যে
দের মধ্যে দেবো।
বাহ, এই যে টিপ বাগুনি গুঁড়াগুলি প্রথমে আপনার সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এটাকে অনেকে আমাদের গ্রাম ভাষায় পাগলা গুঁড়া বলে থাকি।
এটা খেলে পাগল হয়ে যাবে।
এই যে দেখুন, এটাও কিন্তু খাওয়া যায়। এই দেখুন টিপ বাগুনের গোটা, এই গাছটাও আমি আপনাদের দেখাবো।
কি ভাইয়া?
পুরা পুরা করে ভাজি।
হুম।
ওরাই সব কজন এসে গেছে বুঝতে না রোজের।
সব আছে,
হুম,
আবার সব আছে ভাই।
এটা ভালো করে কড়া করে ভাজতে লাগবে।
এটা ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ দেখুন, এই যে পাগলা ফল খাইস না, খাইলে মরে যাবি গিয়া, কিন্তু দেখুন আসলে এটা কিন্তু খুব মজাদার একটি ফল। এই যেটা বলে কি বেগুন, টিপ বাগুন।
তিত বাগুন।
এই যে দেখুন টিপ বাগুন, এটা প্রায় ভাজা হয়ে গেছে আপা। হ্যাঁ
হুম,
এই দেখুন প্রায় ভাজা হয়ে গেছে।
না গেলে না অনুষ্ঠান হবে।
এই যে, আর এখন এটাকে নামানো হচ্ছে। হ্যাঁ
হুম, নামা নামা
ইসরে ঠিকই লিয়ে গেছে মেম্বার রে।
মেম্বার। এটা খাইলে শরীরের অনেক উপকার করে এটা।
এই দেখুন,
এই দেখেন।
এই যে দেখেন,
সোনি আর ই হাওয়াই সেটের, ঠিক আছে?
এই যে আপনার মজাদার টিপ বাগুন ভাজা। চাইলে কিন্তু এভাবে আমাদের এই আপুর মতো আপনারাও আপনার ভাজি করে খেতে পারেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, আসলেই কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে এ ধরনের টিপ বাগুন আপনার ভাজি করে খেয়েছেন বা খেতে চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আপা আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।